গতকালকে মালয়েশিয়ান একজন প্রবাসী ভাই, তিনি একজন অবৈধ ব্যক্তি, তিনি আমার কাছে মেসেঞ্জারের মাধ্যমে একটা দুঃখ প্রকাশ করলো। তিনি আমার কাছে বলছে যে, ভাই, এই ভিডিওটি একটু আপনার মতো করে আপনি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন, যারা অবৈধ প্রবাসী আছে তারা যেন একটু সতর্ক হতে পারে। তারা পাঁচজন ব্যক্তি, তারা কি করে, মালয়েশিয়ার গহীন একটি জঙ্গলে তারা সেখানে বসবাস করে, তারা সেখানে একটি ছাপড়ি ঘরের মতো করে থাকে। তো মালয়েশিয়ান একজন স্থানীয় ব্যক্তি আছে, তার কৃষি মানে জমি টমি আছে আর কি, কৃষি আবাদি জমি টমি আছে। এখন ওই পাঁচজন ব্যক্তি ওই মালয়েশিয়ান লোকের আন্ডারে কাজ করে, তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই। তারা ওই জঙ্গল ছেড়ে তাদেরকে শহরে আসতে হয় না, শুধুমাত্র শহরে আসতে হয় একটা কাজে, চাউল কেনার জন্য এবং কি মোবাইলে ইন্টারনেট কেনার জন্য। এছাড়া তাদেরকে শহরে আসতে হয় না, তারা ওই গহীন জঙ্গলে থাকে। সেখানে যে ইমিগ্রেশন বিভাগ যাবে, ইমিগ্রেশন যাবে, তাদেরকে গ্রেপ্তার করবে, এই ধরনের কোনো সিচুয়েশনও নাই। তারা মোটামুটি এক ধরনের নিরাপদভাবে থাকে ওই জঙ্গলের ভিতরে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, ওই পাঁচজন ব্যক্তির ভিতরে একজন ব্যক্তির ভাই, সে শহরে থাকে আর কি, মালয়েশিয়ার কোনো একটি শহরে থাকে। এখন ওই যে শহরে থাকা ব্যক্তিটা তার ভাইয়ের সাথে যোগাযোগ করে তার ভাইকে বলছে, ভাই, আমার এক ছুটি আছে 2 দিন, আমি একটু আপনাদের কাছে যেতে চাই। তখন তার ভাইও বলছে, হ্যাঁ আসো, কোনো সমস্যা নেই। তার ভাই কী করছে, তাকে অ্যাড্রেস দিছে, সে অ্যাড্রেস অনুসারে সে তার বাড়ির কাছে গেছে বেড়ানোর জন্য। সে সেখানে 2 দিন থাকছে। এই যে সে যে সেখানে 2 দিন থাকছে, 2 দিন সে কী করছে, সেখানে সে একটা ভিডিও তৈরি করছে। ভিডিও তৈরি করে সে নিজেও বুঝতে পারে নাই, এই ভিডিওটি সে কী করছে, তার টিকটক আইডিতে দিছে। এখন তার টিকটক আইডিতে দেওয়ার পরে এই ভিডিওটি কিন্তু প্রচুর ভাইরাল হয়ে গেছে। আশা করি এই ভিডিও সম্বন্ধে আপনারাও জানেন, যারা টিকটক সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকেন। তো সেখানে সে যেভাবে এভাবে ক্যামেরা ঘুরাইছে, ক্যামেরার ভিতরে একটা সাইনবোর্ড আসছে। এই সাইনবোর্ডের সূত্র ধরে সেখানে ইমিগ্রেশনের বিভাগের লোক যাইয়া সেখানে পাঁচজন ব্যক্তি থেকে চারজন ব্যক্তিকে গ্রেপ্তার করে ফেলছে। একজন ব্যক্তি ভাগ্য ভালো ওই মুহূর্তে ছিল না, যেই ব্যক্তিটা আমার কাছে আপনার এই রেকর্ড পাঠাইছে এবং কি আমাকে বলছে সবাইকে সতর্ক করার জন্য। দেখেন, আপনি কি করতেছেন, মালয়েশিয়ার জঙ্গলে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি কি করছেন, অবৈধ লোকদের ভিডিও করতেছেন, তারা কিভাবে থাকে কিভাবে থাকে না, এগুলো কি করে পরবর্তীতে কি করতেছেন, এগুলো এনে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি ছাড়তেছেন। এই ছাড়াকে কেন্দ্র করে আপনি কি জানেন, অনেক প্রবাসী কিন্তু আপনার বিভ্রান্তর শিকার হয়, অনেক প্রবাসী আপনার দেখা গেছে কি হেনস্থার শিকার হয়, অনেক প্রবাসী এভাবে ইমিগ্রেশনের হাতে গ্রেপ্তার হয় শুধুমাত্র আপনার এই ভিডিও ছাড়ার কারণে। আজকে চারজন ব্যক্তিকে গ্রেপ্তার করছে, চারজন ব্যক্তির ভিতরে তার যে আত্মীয় আছিল, যে লোকটা ভিডিওটা ছাড়ছে, তার আত্মীয় কিন্তু ওই চারজন ব্যক্তির ভিতরে ছিল। শুধুমাত্র সে মোবাইলটাকে এভাবে ধরে ভিডিওটা করছে, সেখানে একটা সাইনবোর্ড চলে আসছে, কোন জায়গার এবং কি অ্যাড্রেসটা কি, সেটা কিন্তু এত ভিউ মানে ভিউ হয়েছে, এটা ইমিগ্রেশনের হাতে পর্যন্ত চলে গেছে। আর ইমিগ্রেশন কী করছে, তৎক্ষণিক যাইয়া ওই গভীর জঙ্গল থেকে চারজন ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে আসছে, শুধুমাত্র একজন ব্যক্তির একটা ভুলের কারণে, সেই ভিডিও করার কারণে। আমরা এভাবে অনেক সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখি, মালয়েশিয়ার গহীন জঙ্গলে গিয়ে অবৈধ প্রবাসীরা কিভাবে থাকে, কিভাবে খায়, তারা কিভাবে আপনার শাকসবজির চাষ করে, এগুলো কিন্তু অনেক ভাইয়েরা আছে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ে। আপনি ছাড়ার কারণে হয়তোবা আপনার ভিউ হচ্ছে, আপনার লাভ হচ্ছে, আপনার আইডি মানুষের কাছে পরিচিত লাভ করতেছে, কিন্তু কিছু কিছু মানুষের জীবনের বারোটা বেজে যাচ্ছে। সেটা কি আপনি জানেন? আপনি জানেন না। আশা করি এই কাজটি আর কখনো করতে যাবেন না। এই কাজটি করার কারণে অলরেডি চারজন ব্যক্তি গ্রেপ্তার হয়ে গেছে। আগামীতে যেন আমাদের কোনো অবৈধ প্রবাসী ভাই এভাবে গ্রেপ্তার না হয়, এই কারণে সতর্কমূলক ভিডিওটি করতেছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।